আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান নয় কাঠা জমিন। এই যে একটা পিলার দেখলেন, আমি পিলারটা চারিদিক ঘুরে ঘুরে দেখছি। এই সামনে একটা ওয়াল, এই যে একটা ওয়াল দেখছেন। এটা কিন্তু পাক্কা বারো ফুট রাস্তা। ওইখানটা সোজা ঘুরে বারো ফুট রাস্তা হয়ে ওই যে রাস্তাটা বাঁধা থুইছে, বারো ফুট রাস্তা। এখানে নয় কাঠা, আপনি তিন কাঠা নিতে পারেন, দুই কাঠা নিতে পারেন, আড়াই কাঠা নিতে পারেন। এটা হলো মাস্টার বাড়ি, কলাবাগান রোডের চেয়ে একটু আগে আইসা আপনি দেখতে পারেন। এখান থেকে কিন্তু খুব হাই রিচ বিল্ডিংগুলা, বাজার মূল্য হিসেবে জমিনের দাম অনেক কম আছে। এখানে নয় কাঠা জমিন আছেন, আপনারা ভাগ করে নিতে পারেন, দুইজন তিনজন চারজনে নিতে পারেন, তিন কাঠা নিতে পারেন, দুই কাঠা নিতে পারেন। যেমন এখানে আপনি ভাগ করে যদি নিতে চান তাহলে আপনি নিতে পারেন। একদম সুন্দর মতন এরিয়া করা আছে। সামনে কিন্তু রাস্তা, আমি রাস্তা দিয়ে যাব, রাস্তা দেখাই আমি দিব, আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পারেন। খুব সুন্দর পরিবেশে, খুব মনোরম পরিবেশে, উঁচা, খুব উঁচা জমিন, একদম সুন্দর করে। এখানে কিন্তু অনেক জঙ্গল ছিলেন, এগুলাকে কাইটা মালিক একদম পয় পরিষ্কার করে রাখছেন। একজন মানুষ যেন আসলে দেখতে পারেন বা দেখার মতন। জমিনটা অনেক বড় প্লট, আপনারা ইচ্ছা করলে অনেকজনে বসে দুইজনে নিতে পারেন, তিনজনে নিতে পারেন, বা তিন বাই তিন টুকরা নিতে পারেন। একদম মনের মতন, ঠিক মনোরম পরিবেশ এখানে, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। যারা আমাদের ভিডিওতে, আমাদের অনলাইনে যারা দেখতে চান, একদম দুই সাইড কিন্তু বাউন্ডারি করা, একদম সামনের সাইড একদম খোলা, একদম রাস্তা একদম সোজা। আপনি যে নেবেন প্রথম প্লট নিতে পারেন, বা পাশেরটা নিতে পারেন, বা এই পাশেরটা নিতে পারেন, যেভাবে নিতে চান আপনারা নিতে পারেন মনের মতন সুন্দর করে। এটা আপনার একটু মেইন রোড থেকে মাত্র দুই মিনিটের রাস্তা হাইটে আসলে আইসা আপনি দেখতে পারেন, দেখার মতো জমিন, খুব সুন্দর মনোরম পরিবেশে। আশেপাশে সব হাই রিচ বিল্ডিংগুলো হয়ে আছে, আপনি দেখতে পারেন। সুন্দর পরিবেশ আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি। এই যে একটা কর্নার, ওই যে একটা ইটের ডিমার্কেশন দেওয়া, ওই যে একটা পিলার, ওই যে মুরব্বী মহিলাটা লইয়া ওইখানে একটা পিলার, একদম খুব সুন্দর মনোরম পরিবেশে আপনি এটা দেখতে পারেন। এটা উত্তরা উত্তরখানের ভিতরে। আমি এখন চলে যাব মেইন রাস্তায়, আপনাদেরকে মেইন রাস্তা দেখাইয়া আমি সোজা মেইন রোডে উঠে যাব।
এই জমিনগুলোর এখনও বাজার মূল্য অনেক কম আছে। যেই ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলা কিন্তু যখন আপনার কেউ উত্তরখানের সব রাস্তাঘাট সব হয়ে যাবে, এই জমিনগুলো কিন্তু পঞ্চাশ লাখ টাকা কাঠা আপনি পাবেন না। কোনো রকম খালি কষ্ট মষ্ট করে সরকার চেঞ্জ হওয়ার পরে পরে এসব জমিন হবে কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা কাঠা। এটা আমার কথা আপনারা লিখে রাখেন, চোখের পলকে দেখবেন। এখানে সুন্দর মসজিদ আছে, সুন্দর স্কুল আছে, সুন্দর মাদ্রাসা আছে ছেলেপেলেকে মানুষ করার জন্য। এখানে কিন্তু আপনি আবদুল্লাপুর থেকে আপনি যদি সকালবেলা রওনা দেন মাত্র পাঁচ মিনিটে এখানে আসি পৌঁছে যাবেন। যদি আপনি আজিমপুর দিয়েও আসেন তাইলে আপনি কিন্তু এই মাস্টার বাড়ি দিয়ে আপনার এই বালুর মাঠ দিয়ে সোজা এখানে আসতে পারবেন, অতি নিকটে আসতে পারবেন। দেখেন রাস্তাটা কিভাবে সুন্দর। এই মুহূর্তে এটা বারো ফুট রাস্তাটা বাঁধা আছে। আপনি বারো ফুট রাস্তায় যদি আপনি এটাকে সোলিং পান, যদি এটা পাকা পান, কিন্তু জমিনের দাম হবে চল্লিশ লক্ষ টাকা কাঠা। তার চেয়ে ভালো আপনি এই রাস্তায় কিনে নেন। আমি আপনাকে রাস্তা নিয়ে একদম মেইন রাস্তায় চলে যাব। এই জমিটা আসার রাস্তাটা হলো পাশে কিন্তু একটা মসজিদ, দেখেন সুন্দর বড় হাইরিজ বিল্ডিং। এই রাস্তাটা হলো এই পাশে সুন্দর বিল্ডিং করা, কিন্তু এই যে সামনে হলো মেইন রাস্তা, ওইখান থেকে আপনি এই রাস্তা আসবেন। কিন্তু সুন্দর মতন এখানে ট্রাক, বাস, প্রাইভেট সবই আসবেন। একটু সামনে গেলে এই বিল্ডিংটার পিছন সাইডে হলো জমিনটা। আশা করি আমি মেইন রাস্তা চলে যাচ্ছি, আমি আপনাকে যাইয়ে দেখাই দিচ্ছি। ওই মেইন রোড থেকে এই জমিনে যাইতে মাত্র দুই মিনিট সময়। এই যে মেইন রাস্তা, একটু সামনে আপনার ওই কলাবাগান মাস্টার বাড়ি, ওই যে মেইন রোড যেটা আবদুল্লাপুর দিয়ে ঢুকছে। আপনি জমিনটা দেখতে গেলে এই যে এই সাইডে পিছনে আপনি আসতে পারেন, যে ভাই দেখবেন দেখতে পারেন। আমি আপনাকে রাস্তাটা পুরো দেখাই দিচ্ছি। আপনি এখানে আইসা জমিনটা সুন্দর মতন দেখতে পারেন।